আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, নতুন একটি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার বিষয় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এর অনুশীলনীর 4 নম্বর অঙ্কটি ভাগ প্রক্রিয়ার মাধ্যমে সমাধান করা, অর্থাৎ এবং ভাগ করে তার সত্যতা যাচাই করব। আসো আমরা প্রথম হচ্ছে 1 নাম্বারটা নির্ণয় করতে বলা হয়েছে। 1 নাম্বার কোশ্চেনটা দেখো, তোমাদের সুবিধার্থে আমি কোশ্চেনটা আরো একবার স্পষ্ট করতেছি। বলছে এই সিস্টেমটাকে বলছে এখানে ভাগ করার জন্য, এই ভাগ প্রক্রিয়ার মাধ্যমে এটাকে আমাদের এখানে দেখানোর জন্য। তো এখানে আমরা যে অংশটাকে আলোচনা করব, দেখো এই বাহ্য এবং ভাজক লিখে ফেলবো। আমাদের এই ভাজক হচ্ছে আমরা এই যে মানটা এই এটাকে ভাগ করব, ভাগ করার জন্য আমাদের এই ভাজক লিখে ফেলতেছি। এই আমাদের এখানে পর্যায়ক্রমিক মান লিখতে হবে। এটা হবে তোমার এই 2x² - 3, তাকে ভাগ করব এই x to the power 4 minus 3x square plus 1। দেখো এটাকে আমরা যে কোনো প্রক্রিয়ায় ভাগ করতে পারি। তো সবচেয়ে সহজ বিষয় হচ্ছে আমি একটি জাস্ট তোমাদেরকে টার্ম শিখাবো মনে রাখার জন্য, এটা কোনো নিয়ম নয়, জাস্ট মনে রাখার জন্য। এটা হচ্ছে প্রথম বাই প্রথম, মানে প্রথম প্রথম এই সূত্র অ্যাপ্লাই করে তোমরা ভাগ করবে। প্রথম প্রথম মানে কি, দেখো এই যে এখানকার প্রথম যেটা আছে, আমি আবার বলছি এই প্রথমটা তোমরা নেবে, এই প্রথমটা দ্বারা তোমরা ভাগ করবে। এই প্রথমটা কত দেওয়া আছে, x to the power 4। আশা করি বুঝছো। এবার আমরা করব ভাজকের প্রথমটা নিব, এখানে কত এই 2x square. আশা করি বুঝছো। প্রথম প্রথম বিষয়টা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। এটাকে আমরা কাটাকাটি করব, কাটাকাটি করলে যে রেজাল্ট হয় এটাই হবে আমার ভাগফলের অংশ। এটা হবে কত x square, এখানে থাকতেছে 2। আলটিমেট ক্যালকুলেশন করলে কত হচ্ছে x² by 2। তাহলে আমরা এই লিখতেই পারি এখানে কত হবে x² by 2, অর্থাৎ এই ভাগফলের অংশ। এবার কি হবে, এই ভাগফলটাকে আমরা গুণ করব এই যে অংশটা পেলাম প্রথম প্রথম, এটাকে আমরা, আমি আবারও বলতেছি, এটাকে আমরা গুণ করব ওই আমার যে ভাজকের যে অংশটা আছে 2x² এই -3 দ্বারা গুণ করব, অর্থাৎ এই অংশটা দ্বারা তাকে এখানে গুণ করব। আসলে বুঝতেই পারছো এই যে অংশটা প্রথম প্রথম থেকে পেলাম, গুণ করলে কি হয় দেখো, এটা হচ্ছে এক্স ইস, দেখো আমি এটাকে যদি একটু সলভ করতেছি তোমাদের জাস্ট বোঝানোর জন্য, পরে আমরা মতো করে করে ফেলবো। এটাকে আমরা গুণ করে লিখতেই পারতেছি বলতো এখানে এই x² by 2, এখানে এই 2x² plus মাইনাসে মাইনাস, আবার এই x² by 2 into 3। যদি ক্যালকুলেশন করি 2 2 কাটা যাচ্ছে, এটা হচ্ছে কত x to the power 4, আশা করি তোমরা বুঝতেই পারছো। আর এটা হচ্ছে তোমার কত এখানে 3/2 x square। এই অংশটা গুণ করলে হয় এটা, এটাই আমি এখানে বসিয়ে ফেলবো। তাহলে x to the power 4 minus a 3/2 x square।
এভাবে বসে আমরা বিয়োগ করব। বিয়োগ করার পর কাটাকাটি করলে যেটা হয়, এটা মান এটা মাইনাস এর প্লাস হয়ে যাবে, কাটাকাটি করলে যা হয় বা যোগ বিয়োগ করলে যা হয় এটা এইভাবে আসবে। এটা হচ্ছে নিয়ম। তো আশা করি তোমরা বুঝতেই পারছো। এটা হচ্ছে কি প্রথম প্রথম এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা সলভ করতে পারি, অথবা তোমরা তোমাদের মতো করে আরো অন্য অনেকগুলো নিয়ম সলভ করতে পারো। অর্থাৎ তোমরা এতদিন যেভাবে শিখেছো ওইভাবে সলভ করতে পারো। জাস্ট আমি তোমাদেরকে বিষয়টা বুঝিয়েছি, জাস্ট এই প্রথম প্রথম মানিটা হচ্ছে কি তোমরা যেভাবে শিখছো জাস্ট এই অংশটা তোমাদের সাথে আলোচনা করার জন্য। তো আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম হবে না, আমরা এভাবে সলভ করব। তো আরেকটি নিয়ম আছে, আমরা ওই নিয়মটা আমরা এখানে দেখাবো। অথবা আমরা এমন একটা কাজ করতে হবে, এই যে ভাজকের যে অংশটা এখানে দেখো, এই ভাজকের এই অংশটাকে আমরা এখানে লিখে ফেলবো এই 2x square, এর সাথে ঠিক কত গুণ করলে এই x to the power 4 মিলবে। আমরা জানি x to the power 4 মিলানোর জন্য x square গুণ করলে x to the power 4 হয়, বাট এখানে 2 আছে তার জন্য এই হাফ দ্বারা গুণ করতে হবে। তাহলে কাটাকাটি করলে কত হচ্ছে x to the power 4। তুমি চাইলে যেই কোনো ওয়েতে করতে পারো, একটা ওয়ে হবে, অর্থাৎ এখানে এই যে মানটা এই মানটা হবে আর কি, যে মানটা দ্বারা গুণ করি এই মানটা পাওয়ার জন্য এভাবে। তো আমরা এই প্রক্রিয়াটা দেখাবো না, আমরা আমাদের ক্যালকুলেশন মেলানোর জন্য আমরা ওই যে সিস্টেমটা বললাম প্রথম প্রথম এটাই সবচেয়ে বেস্ট হবে। এখানে প্রথম হচ্ছে কত, এই মনে করো আমি একটু জাস্ট এখানে তোমাদেরকে পাশে রাখ করার জন্য দেখাচ্ছি। তাহলে সূত্রটা মনে রাখবে কি বলতো, প্রথম বাই প্রথম। তাহলে প্রথম মানে কি বাহ্য প্রথম, বাহ্য হচ্ছে কত x to the power 4, আর ভাজকের প্রথম কত হচ্ছে দেখো, ভাজকের প্রথম হচ্ছে এটা, ভাজকের প্রথম হবে এখানে কত হবে এই 2x square, আমরা দেব এই 2x square. Calculation করলে এই মান থাকতেছে কত বলতো, এই এখানে যদি আমি কাটাকাটি করি থাকতেছে আমার এই 1 বাই এই উপর থাকতেছে এক্স স্কোয়ার, নিচে থাকতেছে 2, অর্থাৎ এখানে লিখতেই পারি এক্স স্কোয়ার বাই 2। এবার এটা দ্বারা গুণ করবো এই অংশটাকে, অর্থাৎ এই অংশটাকে সম্পূর্ণ গুণ করবো কোনটাকে, ভাজকের সম্পূর্ণ অংশকে এই রেজাল্ট দ্বারা বা যেটা পেয়েছি গুণ করবো। গুণ করলে কত হচ্ছে বলতো, এখানে এই দেখো এটা গুণ করলে হয় 2 2 কাটা, এটা 2 2 কাটা থাকতেছে x to the power 4, থাকতেছে মাইনাস কত এখানে এই 3/2 x। Just তুমি যদি এখন এটাকে এটা দ্বারা গুণ করো তাহলে কিন্তু এখানে x to the power 4 হবে, আবার এটাকে তুমি যদি পর্যায়ক্রমে এটা গুণ করো একই কাজ হবে। তো আমরা ওইখান থেকেই ক্যালকুলেশনটা করে নিয়ে আসবো জাস্ট সুবিধার জন্য। এখানে এই আমাদের এই যে মানটা এটা হচ্ছে আমার কত এখানে x to the power 4 minus এই কত দিতে পারি এই 3/2 x square.
এবার কাজ থাকবে আমাদের বিয়োগ করা। এখানে যোগ চিহ্ন আছে, বিয়োগ দেব, এখানে বিয়োগ আছে, যোগ দেব। এই দুইটা কাটাকাটি হয়ে যায়, থাকতেছে কত দেখো তো, এখানে থাকতেছে এই মাইনাস থ্রি এক্স স্কোয়ার, আর এখানে থাকতেছে প্লাস এখানে এই 3/2 x square plus 1। আশা করি এটা বুঝছো, এই অংশটা থাকতেছে। এখন এটাকে আমরা এখানে ডাইরেক্ট লিখবো না, এটাকে আমরা সলভ করব। এটাকে এই সলভ করার জন্য আমার যে পদ্ধতিটা অ্যাপ্লাই করতে হবে, দেখো এখানে জাস্ট এখানে রাফ করে রাফ অংশটা আমি দেখাবো। এখানে তো দুইটা একটা টাইম আনা যাবে না, কারণ দুইটা একই রকম পদ লেখা যাবে না, তাই যদিও এটা লিখেছি, এটা আমরা কি করব, আমরা যোগ বিয়োগ করব। দেখো এই মাইনাস এই থ্রি এই এটা থাকবে, এই প্লাস এখানে থাকবে কত, এই 3/2। এটাকে আমি এই যদি যোগ করি এই নিয়মে, এটা লসাগু করলে দেখো কত হয় 2, কত হচ্ছে 3 দুগুণে মাইনাস সিক্স, বুঝতেই পারছো, 3 দুগুণে সিক্স, আর এখানে প্লাস থাকবে 3। আলটিমেট যদি ক্যালকুলেশন করি তাহলে এটা হচ্ছে আমার কত, এখানে বলতো উপরে থাকতেছে এই মাইনাস 3/2, এখানে উপরে এক্স, তাহলে আমরা লিখতেই পারি এখানে মাইনাস 3/2 ইন্টু এক্স স্কোয়ার, সেটা বুঝতেই পারছো। তাহলে আমরা এই যে অংশটা এখানে আমরা এই একটা শুধু লিখব তার প্রাপ্ত ফলাফলটা, অর্থাৎ এখানে লিখব এই মাইনাস আমার কত, এই দেখো আমি মাইনাস এল লিখবো এই 3/2 এক্স স্কোয়ার, আর পাশে রাখতেছে এখানে এই যে উপরে প্লাস ওয়ান, এটা এখানে চলে আসবে। আশা করি বুঝতেই পারছো। এরকম যদি ডাইরেক্ট হয় আমরা ক্যালকুলেশন করে এখান থেকে নিয়ে আসবো। তো আশা করি এই অংশ নিয়ে তোমাদের প্রবলেম নেই, প্রবলেম থাকলে অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব মিলিয়ে দেওয়ার জন্য। এবার আবারও ঠিক আগের মতো, এবার কি আবারও সেই প্রথম প্রথম, তো আশা করি ওই প্রথম প্রথম অংশ তোমরা বুঝতেই পারছো। এবার আমরা করব তারপরের কাজটা। এখানে দেখো এই যে প্রথম প্রথম এখানে থাকতেছে আমার এই মাইনাস এই প্রথম এইটা হচ্ছে এই মাইনাস এই 3/2, এই 3/2, আর এখানের এই প্রথম কত এই 2x, এটাকে ভাগ করব। ভাগ করলে কি হয় একটু দেখো, এই এখানে 3/2 এক্স স্কোয়ার প্রথম প্রথম, তাহলে এই অংশটা এই মাইনাস 3/2 তো রয়ে গেল এক্স স্কোয়ার, আর এটা নিচে 1 আছে, যদি গুণ করার সময় উল্টিয়ে যায় দেখো উপরে যাবে 1, নিচে থাকবে 2x square, এটা এটা কাটা যাচ্ছে, থাকতেছে আমার কত এই মাইনাস আমার এখানে কত 3/4। আশা করি তোমরা এতটুকু বুঝছো, এটা না বোঝা তেমন কিছুই নেই। তার মানে হচ্ছে এটাকে মান হবে এই মাইনাস এই 3/4।
3/4। আশা করি এটা বুঝছো। এবার আমরা এই কাজ থাকবে এই মাইনাস 3/4, এই আবারও এইটা এখানে নিয়ে আসতেছি তোমাদের বোঝার সুবিধার্থে। জাস্ট এই মাইনাস এই 3/4, এই 3/4কে 2 আমি গুণ করব। আবার বলি এটা গুণ করবো কাকে দ্বারা, এই সম্পূর্ণ এই ভাজককে দ্বারা। ভাজকটা কত, 2x² minus 3। এটাকে আবার সলভ করব, সলভ করলে কত হচ্ছে দেখো, এখানে এই এটা কাটলে হচ্ছে এখানে থাকবে 2, এটা থাকবে এই মাইনাস এই 3/2, এখানে এক্স স্কোয়ার। আশা করি বুঝতেই পারছো। মাইনাসে মাইনাসে এটা হবে প্লাস, এটা কত হবে দেখো, কত হবে আমার এখানে এই 9, 9/4। বুঝতেই পারছো এই যে অংশটা দ্বারা। তাহলে আমরা এখানে লিখতেই পারি, এখানে থাকতেছে এই মাইনাস এই 3/2 x square plus এই 9 বাই, আশা করি তোমরা এটা বুঝছো, এটা লিখবো এবং এটাকে পরবর্তীতে মুছে দেবো। জাস্ট রাফ অংশ এটা দেখাতে পারো, এটা নো নিডেড, প্রয়োজন নেই। এই অংশগুলো আমার নো নিডেড, প্রয়োজন নেই, এগুলো মুছে ফেলবে। কারণ প্রথম প্রথম জাস্ট আমি এটা সূত্র বোঝার সুবিধার্থে তোমাদের মানে অঙ্কটা মনে রাখার জন্য এটা লিখেছি। আশা করি এটা বুঝছো। এবার এখানে যদি আমি বিয়োগ আছে এখানে যোগ বিয়োগ করলে এটা এখানে যোগ হবে, এখানে যোগ আছে বিয়োগ হবে, এটা হচ্ছে বিয়োগ করা। দেখো এই সম্পূর্ণ অংশ আমি একটু কালার পেন দিয়ে দেখাচ্ছি, লাল কালি দিয়ে দেখাচ্ছি, এই অংশ এবং এই অংশ কিন্তু আমরা কাটতে পারি, মিলে বাদ যাচ্ছে, কারণ এটা মাইনাস এটা প্লাস। যদি কাটাকাটি করি তাহলে এটা হয়ে যাবে এখানে 0, অর্থাৎ এই মানটা এখানে 0, তাহলে এটা আমি কাটাকাটি করে ফেললাম, এটা হয় এখানে 0, আর এখানে থাকতেছে 1 প্লাস এই 1 প্লাস এখানে 9/4, সরি এখানে এই প্লাস ছিল এখানে মাইনাস, তাহলে আমার এটা হবে মাইনাস এই 9/4। তারপর যদি ক্যালকুলেশন করি 4 কত হচ্ছে 4 1 4 মাইনাস 9, আলটিমেট মানটা পাচ্ছি মাইনাস এই 5/4। তো বিয়োগ করলেই মানটা পাচ্ছি যেহেতু মাইনাস এই কত এই 5 বাই, তো এখানে যেহেতু স্কোয়ার আছে এখানে আর এক্স স্কোয়ার নেই তাই আর প্রয়োজন নেই, অর্থাৎ এইটার চেয়ে ছোট হলে আর এখানে নো নিডেড। আশা করি বুঝতেই পারছো, এটা শেষ। তাহলে আমার এই কাজটাই এখানে আমার পরিসমাপ্তি। তাহলে আমার এখানে দেখো আর প্রয়োজন নেই, এটা হচ্ছে, তাহলে এটা হবে আমার কি বলতো ভাগফল কত, ভাগফল হচ্ছে এই অংশটা। তো আমরা নির্ণয় ভাগফল তাহলে আমরা লিখতে পারি, সুতরাং নির্ণয় ভাগফল, নির্ণয় ভাগফল আমার কত হচ্ছে দেখো, এখানে থাকতে হবে এই মানটা, এই এটা হচ্ছে আমার এই এক্স স্কোয়ার বাই 2, এটা হবে এই এক্স স্কোয়ার বাই 2, এখানে এই মানটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে এই 3/4। আশা করি তোমরা এতটুকু বুঝছো। 3/4 আমরা 3/4 লিখে ফেলি এবং ভাগশেষ, এবং ভাগশেষ।
এবং ভাগশেষ হবে এই মাইনাস এই তোমার এই 5/4। এটাই আমার অ্যান্সার। আশা করি এটা বুঝছো, এটা না বোঝার তেমন কিছুই নেই অ্যান্সার। তো শিক্ষার্থীরা এই কোশ্চেনটা আমার 1 নম্বর কোশ্চেনটা গেল, আমরা এটা ভাগ করতে পারলাম। এবার 2 নম্বর কোশ্চেনটা আমরা সলভ করব। যদি কেউ না বোঝো কমেন্টস করবে। 2 নম্বর কোশ্চেনটা এখানে বলছে ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে, মানে এই ভাগ করো এবং ভাগশেষ উপপাদ্য দুইটাই করতে হবে, ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে তার সত্যতা যাচাই করতে হবে। শিক্ষার্থীরা আমরা এখানে সলভ করব, তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে। ঠিক আগের মতোই প্রথম প্রথম যে বিষয়টা এখানে এই ভাগ করবো এই 3x, এখানে ভাজক হচ্ছে তোমার এই 3x এই মাইনাস 2, এটাকে ভাগ করবো আমি এই 5x cube minus 3x minus 2, এটা দ্বারা আমি ভাগ করব। তো আমরা আগেই বলছি, আমরা একটা সূত্র তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম, প্রথম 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 মানে কি একটা বাহ্যের প্রথম আর একটা বাচকের প্রথম। বাহ্যের প্রথম হচ্ছে কত, এখানে 5, এখানে আমি আবারও বলছি এটা থাকতেছে বাহ্যের প্রথম হচ্ছে 5x cube, এই 5x cube তার সে ভাগ দেব এই 3x দ্বারা। ক্যালকুলেশন করলে বুঝতেই পারছো এখানে থাকতেছে কাটাকাটি করলে থাকতে x square, মানে এটা হচ্ছে কত এই 5/3 x square. তো আমরা এটা এখানে লিখবো, অর্থাৎ এটা হবে তোমার এই 5/3 এই x, তাহলে এই 5/3 x। তো এটা নিয়ে কোনো কোনো প্রবলেম নেই। তো এটাকে আমরা গুণ দেব তোমাদেরকে এই সম্পূর্ণ বাজক দ্বারা। তাহলে এই বাজকটা কত, এখানে থাকছে 3x minus 2। Just তোমাদের বোঝানোর জন্য এটা আগে আমরা ক্যালকুলেশনটা করে এখানে দেখিয়েছি। ধরো এটা ছিল, এটার সাথে গুণ দেবো এই অংশটা, মানে এই যে রেজাল্ট থাকবে এই রেজাল্ট হচ্ছে কিন্তু ভাগফল, দেখতে পাচ্ছ এই 5/3 এর সাথে গুণ করব। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তারপরে যদি কারো প্রবলেম হয় অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তারপর এই অংশটাকে যদি আমি লিখি গুণ করি কত হচ্ছে বলতো, এই 3 3 কাটা, মানে যদি গুণ করি থাকতেছে এই 5x cube minus থাকতেছে কত এখানে বলতো এই 2/3x, গুণ করলে যদি এটা গুণ করি 5 দুগুণে হয় 10, এই 10x। আসলে বুঝতেই পারছো, অর্থাৎ এই অংশটা থাকে। তাহলে এখানে আমি লিখতেই পারি এই 5x cube, 5x cube minus এখানে কত লিখতে পারি এই 10/3x।
আশা করি বুঝতে পারছো। এবার এটাকে বিয়োগ করব, এখানে বিয়োগ হবে আর এটা বিয়োগ চিহ্ন আছে, এখানে যোগ হবে। তো ক্যালকুলেশন করলে কিন্তু এটা চলে যাচ্ছে। এখানে দেখো স্কোয়ার আছে, এখানে এক্স আছে, এখানে 2 আছে। তাহলে আমরা এটা মানে খুব সাধারণভাবেই আমরা এই মানটা এখানে লিখে ফেলবো। তাহলে এখানে মানটা কত হচ্ছে বলতো, এখানে 10/3 এক্স স্কোয়ার, এখানে থাকবে মাইনাস এই 3x, এখানে মাইনাস। আশা করি বুঝতে পারছো। প্রথম কিউবের কাজ শেষ, এবার আসলো স্কোয়ার। আবার আমরা ঠিক আগের মতোই আবার চেক করব প্রথম প্রথম দ্বারা, না বুঝলে বলবে। তাহলে দেখো এখানকার আবার প্রথম শুরু করতেছি। এই প্রথম হচ্ছে আমরা এখানে কত, এই 10/3 এই এক্স স্কোয়ার, তাকে আমরা ভাগ করব ওই প্রথম দ্বারা, এই 3x দ্বারা। সেটা বুঝতেই পারছো, যেহেতু এটা ভগ্নাংশ আসছে আমি লিখতে পারি এই 10x square by 3, এটাকে উল্টে গেলে এখানে নিচে 1 আছে, এখানে 1/3x থাকবে, তাহলে এক্স এক্স একটা থাকবে, এক্স থাকবে। তাহলে আলটিমেট এই মানটা থাকবে, আমরা যে ক্যালকুলেশন করি তো মানটা থাকবে এখানে, দেখো এই মানটা থাকবে আমাকে এখানে এই 10 বাই 3 তিরিকা 9x। আমরা এখানে লিখে ফেলবো। সেটা বুঝতেই পারছো এই প্রথম প্রথম যে ভাগ করলে যে মানটা হয় এই, তাহলে আমরা এখানে এই মানটা লিখে ফেলবো, হচ্ছে প্লাস, মানটা ছিল প্লাস, প্লাস এই 10x by 9, অর্থাৎ এই 10x by 9। এখন আমরা এই 10x by 9কে আমরা গুণ দেব, এই 10x by এই 9কে আমরা গুণ দেব এই অংশটা দ্বারা, ভাজক দ্বারা। ভাজক কত, 3x minus 2। তাহলে যদি গুণ করি, দেখো এটা কাটলে হচ্ছে, এই কাটলে এটা কি হবে, এটা হবে এইটা কাটা যায়, এটা থাকবে এই 10x square by এখানে কাটলে হয় 3 3 মাইনাস এটা হচ্ছে আমরা কত, যদি গুণ করি এই 20x by 9। আশা করি বুঝতে পারছো, এটা হবে 20x by 9। তাহলে এই মানটা আমরা এখান থেকে সহজেই এই মানটা এখানে লিখে ফেলবো। এই মানটা হবে আমার কত, দেখো এই 10 বা x square by 3 minus আমার এই 20x by 9। তো এটাকে গুণ করার পর জাস্ট আমি এই অংশটার প্রয়োজন নেই, মুছে ফেলবো, জাস্ট আমি ভাজককে গুণ করতে হবে আর কি। তো আমরা চাইলে এখান থেকে সরাসরি গুণ করতে পারতাম, অর্থাৎ এইভাবে গুণ করতে পারতাম, তো এটাকে এইভাবে গুণ করাটা অনেক দূর থেকে খুব টাইট, তাই আমরা এইভাবে জাস্ট মিলিয়েছিলাম। এবার দেখো এটা ছিল প্লাস, এখানে দেবো মাইনাস, এখানে মাইনাস, এটা হবে প্লাস, প্লাস মাইনাস সেম সংখ্যা, এই দুইটা কাটা যায়। এখানে এবার থাকতেছে যে মানটা থাকতেছে, দেখো এবার আমরা এখানে বিয়োগ করব। বিয়োগটা কেমন হবে, দেখো এই অংশটা আমি আমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে দেখাচ্ছি। দেখো এই যে গুণ করলে এখন মানটা হচ্ছে আমার এখানে এই আমার এটা থাকতেছে এখানে এই প্লাস এই 20x/9, তার সাথে বিয়োগ যাবে কত, এই 3x। তাহলে আমরা এটা যদি সাধারণ নিয়মে আমরা ক্যালকুলেশন করি বা লসাগু স্টাইল করে ফেলি, 9 এটা কত হবে 20x minus 3 নং 27x। তাহলে বিয়োগ করলে কত হচ্ছে বলতো, এটা হচ্ছে 7 minus 7x by 9 minus 7x by 9। তাই আমরা লিখে ফেলবো এই থাকতেছে মাইনাস এই 7x by 9 আর এখানে থাকতেছে এই মাইনাস। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো এই অংশটা। তো এবার আমরা এটাকে আরেকটু সলভ করব। দেখো এখানে ঠিক আবার আগের মতোই প্রথম প্রথম তোমাদের আসলে তাহলে কি বাহ্যের প্রথম বাই ভাজকের প্রথম। তাহলে এখানে এই প্রথম বাহ্যের প্রথমটা কত হচ্ছে, এটা হচ্ছে মাইনাস এখানে এই 7x/9, আর এখানকার প্রথম হচ্ছে কত 3x। তারপর আমি এটাকে সাধারণ নিয়মে গুণ করব, এটা কত হবে বলতো, এই 7x/9 উল্টে গেলে এটা নিচে কিন্তু 1 আছে, উপরে যাবে 1, নিচে থাকবে 3x। এই x x কাটা যায়, থাকতেছে কত বলতো, ক্যালকুলেশন করলে কত হচ্ছে আমরা এখানে মাইনাস 7 বাই 3 নং 27, অর্থাৎ এটা কিন্তু প্রথম প্রথম, তাই এটা এখানে হবে এই মাইনাস 7 বাই 27। আশা করি বুঝছো। এবার এইটাকে এই যেটা পেলাম এটাকে গুণ দেবো সম্পূর্ণ ভাজক দ্বারা। আশা করি প্রথম প্রথম বিষয়টা আমরা বুঝতে পারছি, এটা আর নো নিডেড, আমাদের জাস্ট এটা বোঝানোর জন্য আমরা ক্যালকুলেশন করেছি। এবার এই প্রাপ্ত যে রেজাল্টটা পেলাম এটাকে আমরা গুণ দেব যে ভাজক দ্বারা। তাহলে আমার এটা কত ছিল দেখো তো, এখানে ছিল এই আমার যে পেয়েছিলাম এটা হচ্ছে 27, তাকে গুণ দেব ভাজক দ্বারা, ভাজক হচ্ছে তোমার কত 3x minus 2। যদি এটা গুণ করি দেখো, যদি এটা গুণ করি কাটাকাটি করলে কত হচ্ছে 3 নং 27, মানে হচ্ছে লিখতে পারি এই এটা হচ্ছে 7x/9, আর এটা হবে মাইনাসে মাইনাসে প্লাস, উপরে হচ্ছে 7 দুগুণে 14/9। সেগুলো বুঝতেই পারছো এই মানটা আমার হবে। তাহলে এটা লিখে ফেলি, এই মাইনাস এই তোমার এখানে কত হবে, এটা হচ্ছে এই 7x/9, এখানে প্লাস এই অংশটা হচ্ছে তোমার এই 14/9। আশা করি বুঝছো। আবার এটাকে ক্যালকুলেশন করি, দেখো এই দুটা কিন্তু এটা হয়ে যাবে প্লাস, এটা হয়ে যাবে মাইনাস, বিয়োগ করলে দেখো এই দুটাতে কাটাকাটি করি, কাটাকাটি করলে হয় 0, আর এখানে এই দুইটাই মাইনাস। আশা করি বুঝতেই পারছো। তাহলে দেখো এই মাইনাস 2 তার সাথে যদি আমি এই 14 বাই মাইনাস 9 যোগ করি, দেখো লসাগু হয় 9, মাইনাস 9 দুগুণে 18, মাইনাস 7 এই 14 থাকে। তাহলে এই 14 আর 28 আমি একটু দেখো এই অংশটাতে যদি আমার 14-র সাথে গুণ করি তাহলে আমার এই অংশটা কিভাবে হবে, আমার এটা হচ্ছে তোমার এখানে 9, আমি আবারও বলতেছি এটাকে আমরা গুণ করে একটু দেখতেছি কিভাবে হচ্ছে। ও আচ্ছা সরি, এখানে একটু ছোটখাটো ভুল হয়েছে। ভুলটা হলো এই 27 দ্বারা যদি গুণ করি এটা হবে এখানে 27 হবে। দেখো এখানে আমার একটু মিস্টেক ছিল, এখানে হবে 27। এই 27 দ্বারা গুণ করলে তাহলে এখানে হবে আমার এই 27, আমার এই যে বিষয়টা এখানে হবে যে 27, এই 27, কারণ এটা তো সম্পূর্ণ এটা কাটাটি গেল, এটা হচ্ছে 27। তাহলে আশা করি বুঝতেই পারছো। তাহলে এখানে এই মানটা হয়ে যাবে, এই মানটা আমি যে যোগ করব এই মানটা এখানে হয়ে যাবে 27। দেখো এই মানটা হয়ে যাবে এই মাইনাস এই যদি গুণ করি এটা হবে এখানে 27। আলটিমেটলি এই 27 যদি গুণ করি, 27 দুগুণে হয় 54, 7 7 দুগুণে মানে 54 14, তারপর হয় এখানে এই 4 দুগুণে 8 6 মাইনাস 8, অর্থাৎ এই জায়গা থাকবে মাইনাস এই 68 বাই 27। এটাই আমার অ্যান্সার। এবার এটা হচ্ছে ভাগশেষের অ্যান্সার, কিন্তু আমাকে যে কাজটা সলভ করতে বলা হয়েছে এই কাজটা হলো এটাকে এই ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে সলভ করতে হবে। দেখো আর এগুলো নো নিডেড, তোমরা আগে জাস্ট অঙ্ক করার পর এগুলো মুছে ফেলবে, যদি কেউ না বোঝো সেক্ষেত্রে কমেন্টস করবে। তো দেখো এখন আমাকে বলছে এখানে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে এই ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে সত্যতা যাচাই করা। এই অংশটা দেখো, ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে, এই ভাগশেষ উপপাদ্য ব্যবহার করব, ভাগশেষ উপপাদ্য ব্যবহার। আমাকে এই কথা বলা হয়েছে যে ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে অর্থাৎ এই সত্যতা যাচাই। প্রশ্নটা দেখতে পারছো। তো আমার ভাগশেষ করতে হয়েছে, দেখো এই অংশটা থাকতে। তাহলে এবার আমরা ভাগশেষ উপপাদ্য ব্যবহার করব। তাহলে প্রথমে যে ফাংশনটা দেওয়া আছে তাকে পি এক্স ধরে নেব। এই যে রাশিটা পি এক্স সমান সমান 5x cube minus 3x minus 2, আশা এটা বুঝতে পারছো। এবং এই যে মানটা দিয়ে দেওয়া আছে এটা, এবং এটাকে আমি যেভাবে দেওয়া আছে এটাকে পি এক্স এর মান বসাবো, এবং আমার ভাজক যেটা দেওয়া আছে ভাজক হচ্ছে আমার এই 3x minus 2। এখন আমার নিয়ম অনুযায়ী এই এক্স এর জায়গায় এই ভাজকের মানটা বসাবো, তাহলে সুতরাং এটা ইকুয়াল টু 0 দিতেই পারি। ক্যালকুলেশন করলে দেখো 3x equal to 2, ultimate x equal to আমার কত হচ্ছে এই 2/3।
আশা করি তোমরা এটা বুঝতে পারছো এই 2/3 কিভাবে। এখন এই যে ফাংশনটা ধরে নিলাম, এখন আমরা এই কাজটা করব। এখন হচ্ছে এই 3x minus 2 এত দ্বারা ভাগ, এত দ্বারা ভাগ করা মানে হচ্ছে এখন এত দ্বারা ভাগ অর্থাৎ তাহলে অর্থাৎ আমরা এখন কি করব বলতো, এই বাকশেষ উপপাদ্য অনুসারে এই px কে আমরা এই 3x minus 2 দ্বারা ভাগ করলে, এত দ্বারা ভাগ করলে, এত দ্বারা ভাগ করলে দেখো এই এত দ্বারা যদি ভাগ করি তাহলে আমার ভাগশেষ হবে, এই ভাগশেষ হবে, আমি এখানে পি এর জায়গাতে এক্স এর মান যা আসে এটা বসাবো, এক্স এর মান আমার কত আসে 2/3, বুঝতে পারছো? এই মানটা এখানে বসে দেবো 2/3। তাহলে সুতরাং এখানে যেখানে পি দেখবো এই পি এর জায়গাতে সেখানে আমি এই 2/3 বসাবো। আশা করি বুঝতেই পারছো, যেখানে দেখবো সেখানেই আমি 2/3 বসাবো। এবার এটা যেইভাবে হোক দেখো এই 2/3 এই অংশটা আমরা এখানে বসাবো যেখানে দেখব। তো আমরা এটাকে ক্যালকুলেশন করার জন্য আমি এই অংশটাতে দেখো প্রথম দেওয়া ছিল এখানে 5, এই 5 বসালাম, 5 এর আছে x, x এর জায়গাতে আমার মান বসাবো এই 2/3, এই 2/3 তার উপরে পাওয়ার হিসেবে আছে দেখো কত, পাওয়ার হিসেবে আছে কিউব, তাই কিউব বসাবো, মাইনাস 3 আছে। তারপর আমি এখানে এই মানটা এক্স এর মান বসাবো, এক্স এর মান হচ্ছে তোমার কত এই 2/3, তারপর এখানে বসাবো মাইনাস 2। তারপর আমরা এখানে ক্যালকুলেশন করে যা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করার পরে এইটা হচ্ছে এই 5, এই 2 এর মান 2 কিউব মানে হচ্ছে 8, 3 কিউব মানে হচ্ছে 27, মাইনাস যদি গুণ করি এই দুইটা কাটাকাটি চলে যাচ্ছে, করে আমার এটা আশা করি তোমরা বুঝতেই পারছো, এটা কাটাকাটি চলে যাচ্ছে, কাটাকাটি করলে আমাদের আর এখানে নো নিডেড, এখানে সরাসরি -2 বসালে পারি -2। তারপর এই অংশটাকে আমার এখানে হচ্ছে এই 27, এখানে 5 8 আমার হচ্ছে 40। আশা করি বুঝতে পারছো, এটা নিয়ে আমাদের কিছুই নেই, মাইনাস মাইনাস এটা হচ্ছে 4, একে আমি তারপর 27 দ্বারা গুণ করলে কত হচ্ছে, ধরো হচ্ছে 40 মাইনাস 27, 27 ইন্টু 4, 4 27 27 7 7 3 4 7 28, 28-এর 8 হাতে আছে 1, 4 দুগুণ 8, 8 2 হচ্ছে 10, 108। ফাইনাল যদি ক্যালকুলেশন করি এটা হচ্ছে ধরো এই 108 থেকে যদি এটা বিয়োগ করি 40 মাইনাস 140 মাইনাস 108 থেকে যদি 40 চলে যায় এটা থাকতেছে মাইনাস 68/27। দেখো এই যে বা 68/27 এখানেও আমার হয়েছে কত মাইনাস 68/27। এটা হচ্ছে সাধারণ ফর্মুলা, আর এটা হচ্ছে কি বাকশেষ উপপাদ্য ব্যবহার করি। বাকশেষ উপপাদ্য করলে দুইটা সেম হয়েছে, তাহলে সুতরাং আমরা বলতেই পারি নির্ণয় বাকশেষ সঠিক হয়েছে। সুতরাং নির্ণয় বাকশেষ সঠিক হয়েছে। সুতরাং আমরা এই কথাটা এখানে লিখে ফেলবো যে আমার প্রাপ্ত বাক প্রক্রিয়ার বাকশেষ, আমরা এটা লিখবো এই বাক প্রক্রিয়ার বাকশেষ, বাক প্রক্রিয়ার বাকশেষ, বাক প্রক্রিয়ার বাকশেষ এটা হচ্ছে সমান সমান মাইনাস কত এই 68/27, এবং বলতো আমার ওইটা হচ্ছে কি বলতো বাকশেষ উপপাদ্য, বাকশেষ উপপাদ্য, উপপাদ্য বাকশেষ উপপাদ্য ব্যবহার করে, বাকশেষ উপপাদ্য ব্যবহার করে প্রাপ্ত ভাগফল, সরি প্রাপ্ত বাকশেষ, বাকশেষ হচ্ছে আমার কত দেখো এখানে ওই একই মাইনাস এই 68/27 সমান। সুতরাং বাকশেষ কি, সুতরাং এই বাকশেষ সঠিক হয়েছে, অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝছো। এই অধ্যায়ের সকল অঙ্কগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবে। যদি কেউ না বুঝে থাকো অবশ্যই কমেন্টস করবে, আর ভুলভ্রান্তি হতেই পারে, ম্যাথমেটিক্সের একটি অংশ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।